আইপিএল নিলামের আগে নিজের বিজ্ঞাপন করার জন্য সাকিবের হাতে সময় ছিল মাত্র 2 ম্যাচ, বল হাতে 4 ওভার। এই 4 ওভারও লাগেনি সাকিবের, 3 ওভার বোলিং করেই আইপিএলে এক পা দিয়ে রেখেছেন আল হাসান। সত্যি কথা বলতে সাম্প্রতিক সময়ে আমরা যে সাকিব আল হাসানকে দেখছি তিনি মডার্ন ডে টি-20 ক্রিকেটের হটকেক নন। বর্তমান সময়ে টি-20 ক্রিকেট চায় শুধুই 4 ছক্কা। বোলারদের সফল হওয়ার মন্ত্র হলো হয় রহস্যময় স্পিনার হও, না হয় জোরে বল করো। অন্যদিকে সাকিব মূলত একজন অর্থোডক্স স্পিনার, যিনি পিচের সহায়তা পেলে আরও ভয়ানক হন। ব্যাট করেন সর্বোচ্চ 150 স্ট্রাইক রেটে। এমন ক্রিকেটারকে পেতে কেউ কেন মরিয়া হবে? সাকিব নিজে এমনটা অনুধাবন করেননি তা ভাবা দুঃসাহসিক। সাকিব বুঝেছেন টি-20 ক্রিকেটের সাথে মানিয়ে নিতে তার খেলার ধরনে পরিবর্তন আনতে হবে। সাকিব এই পরিবর্তন এনেছেন নিজের মাঝে। চলতি আবুধাবি টি-10 লিগেই সেটা দৃশ্যমান। বাংলা টাইগার্সের হয়ে 2 ম্যাচে মাত্র 16 রান খরচায় 4 উইকেট নিয়েছেন সাকিব। তার চেয়েও বেশি আলোচনা হবে যেমন বোলিং করে উইকেট নিয়েছেন সাকিব তা নিয়ে। প্রথম ম্যাচ থেকেই বোলিংয়ে সাকিবের বৈচিত্র্য ধরা পড়েছে। মুহূর্তেই বলের পেসের তারতম্য আনতে পটু হয়েছেন আল হাসান। কোনো ডেলিভারি করছেন 95 কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে, পরের ডেলিভারিটাই আবার করছেন 85 কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে। এই 80-85-র গতি সাকিবের গড় গতি, কিন্তু এখন আগের চেয়ে বেশি জোরের ওপর বোলিং করছেন আল হাসান। এছাড়াও বুদ্ধিদীপ্ত বোলিং যে সাকিব পারেন সেটা আরেকবার দেখিয়েছেন প্রথম ম্যাচে রোহান মোস্তফাকে স্টাম্পিং করার সময়। গেল আইপিএল থেকেই বোঝা গেছে স্পিনারদের জন্য কিছু আছে, এমন পিচ আর দেখা যাবে না এই টুর্নামেন্টে। সুতরাং নিজেদের জন্য বধ্যভূমি এমন উইকেটে সফল হতে হলে বোলারকে নির্ভর করতে হবে চেঞ্জ অফ পেস এবং লাইন লেন্থের তড়িৎ পরিবর্তনের ওপর। সাকিব করছেন সেটাই। এরই সাথে সাকিবের কাছে আছে মহামূল্যবান অভিজ্ঞতাটাও। প্রায় এক দশক ধরে এই টুর্নামেন্টে খেলার কারণে সাকিব জানেন আইপিএলে কিভাবে টিকে থাকতে হয়। দীর্ঘদিন ধরে ট্রফির খোঁজে থাকা যে কোনো দলের জন্য স্বর্ণের সমান মূল্য হতে পারে সাকিবের এই আইপিএল অভিজ্ঞতা। সাকিবের আইপিএল দল পাওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে আরও একটা কারণে, আগামী 3 বছরের জন্য সাকিবের অ্যাভেইলেবিলিটি। পুরো মৌসুমের জন্য ফ্রি আছে এমন ক্রিকেটারদের বাড়তি সমাদর দেয় আইপিএল দলগুলো। আন্তর্জাতিক টেস্ট আর টি-20 থেকে অবসর নেওয়া সাকিব এখন একেবারেই ফ্রি বলা যেতে পারে। 2025 থেকে 27-এর আইপিএলে সাকিব পুরো সময়ের জন্যই ফ্রি থাকবেন, সেই সার্টিফিকেটও দিয়ে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সাকিবকে ফিটনেস নিয়ে সিরিয়াস হতে দেখেই বোঝা যাচ্ছিল ক্রিকেটেই মন ফেরাতে চাইছেন তিনি। আইপিএল নিয়েও যে সিরিয়াস পরিকল্পনা আছে তার, বোঝা যাচ্ছিল সেটাও। আবুধাবি টি-10 লিগে সাকিবের পারফরমেন্স দেখে বোঝা যাচ্ছে বয়সের সাথে পচে না গিয়ে আরও শক্তিশালী হচ্ছেন তিনি। ফলে ধারণা করা যাচ্ছে সাকিবের জন্য আইপিএলে দল পাওয়াও এখন সময়ের ব্যাপার মাত্র। দেখার বিষয় হবে কলকাতা হায়দ্রাবাদের পর তৃতীয় কোনো দলের সুযোগ হয় কিনা বাংলাদেশের ক্রিকেটের সর্বকালের সেরা অলরাউন্ডারের।